বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী জেলা নোয়াখালী। চার হাজার দুইশো বর্গ কিলোমিটার আয়তনের এ অঞ্চলের জনসংখ্যা প্রায় চৌত্রিশ লাখ। হাতিয়া, সুবর্ণচর, বেগমগঞ্জ, সোনাইমুড়ি সহ সর্বমোট নয়টি উপজেলা নিয়ে গঠিত ঐতিহাসিক এই জেলা। এই জেলার সদর উপজেলার আদি নাম ছিল ভুলুয়া। আঠারোশো একুশ সালে এই অঞ্চলকে জেলা হিসেবে ঘোষণা করা হলেও তা ভুলুয়া নামে পরিচিত ছিল। আঠারোশো আটষট্টি সালে এই জেলার নামকরণ করা হয় নোয়াখালী এবং জেলার সদর থানা হিসেবে পরিচিতি লাভ করে সুধারাম। উনিশশো আটচল্লিশ সালে নদী ভাঙনের ফলে শহরটিকে আরও আট কিলোমিটার উত্তরে সরিয়ে মাইজদিতে স্থানান্তর করা হয়। তারই ফলশ্রুতিতে নোয়াখালী জেলার প্রশাসনিক কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে ওঠে মাইজদি। আঠারোশো তিরিশ সালের জিহাদ আন্দোলন, উনিশশো বিশ সালের খেলাফত আন্দোলন, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন এবং উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে নোয়াখালী জনগণ এবং জেলার সত্তর জন মুক্তিযোদ্ধা বিশেষ খেতাব অর্জন করেন। মহান মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত হন এই অঞ্চলের কৃতি সন্তান বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। এছাড়াও আগরতলা ষড়যন্ত্র মামলায় নির্দোষী সার্জেন্ট জহুরুল হক, বিশিষ্ট রাজনীতিবিদ, মহান জাতীয় সংসদের তৎকালীন স্পিকার, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল মালেক উকিল, শহীদ বুদ্ধিজীবী A N M Munier Chowdhury, মহান জাতীয় সংসদের মাননীয় স্পিকার ও প্রথম নারী স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, নোয়াখালী পাঁচ আসনের সংসদ সদস্য জনাব ওবায়দুল কাদের, বিশিষ্ট মুক্তিযোদ্ধা ও দানবীর হাজী ইদ্রিস চৌধুরী সহ আরও অনেক কৃতি ব্যক্তিত্বের জন্ম এই নোয়াখালী জেলায়। নোয়াখালী জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলোর মধ্যে একশো তেষট্টি দশমিক চার পাঁচ বর্গ কিলোমিটার আয়তনের বিস্তীর্ণ ম্যানগ্রোভ দ্বীপ নিঝুম দ্বীপ, মুঘল সম্রাট মুহম্মদ শাহের আমলের ঐতিহাসিক স্থাপনা বজরা শাহী জামে মসজিদ, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্মৃতি জাদুঘর, গান্ধী আশ্রম ট্রাস্ট, স্বর্ণদ্বীপ ইত্যাদি উল্লেখযোগ্য। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা সংগ্রামের ডাকে সাড়া দিয়ে উনিশশো একাত্তরের সাতই ডিসেম্বর এই জেলার মুক্তিযোদ্ধারা নিজ জন্মস্থানকে শত্রুমুক্ত করে। এরপর উনিশশো তিয়াত্তরের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী জেলার চোদ্দটি আসনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থীরা জনগণের ভোটে ক্ষমতা অর্জন করে। তারই ধারাবাহিকতায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এই জেলার শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, চিকিৎসা ও যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক উন্নয়ন সাধিত হয়।
শতকরা সত্তর ভাগ সাক্ষরতার হার সম্বলিত নোয়াখালী জেলায় একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, একটি সরকারি মেডিকেল কলেজ, একটি সরকারি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ এবং পঁয়ত্রিশটি সরকারি ও বেসরকারি কলেজ, একশো একষট্টিটি মাদ্রাসা, দুশো উননব্বইটি মাধ্যমিক বিদ্যালয়, এক হাজার দুশো তেতাল্লিশটি প্রাথমিক বিদ্যালয় সহ সর্বমোট প্রায় আঠারোশোটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। কারিগরি শিক্ষার উপর গুরুত্ব আরোপ করে এই সরকার নোয়াখালী জেলায় পাঁচটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করে। জনগণকে উন্নত চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি জেনারেল হাসপাতাল, প্রস্তাবিত পাঁচশো শয্যা বিশিষ্ট জননেতা নুরুল হক আধুনিক হাসপাতাল, তিনশো একত্রিশ শয্যা বিশিষ্ট সাতটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, দুশো তিয়াত্তরটি কমিউনিটি ক্লিনিক, বিনামূল্যে টিকাদান কর্মসূচি, মাঠ পর্যায়ে স্বাস্থ্যসেবা এবং জনগণের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে আওয়ামী লীগ সরকারের উদ্যোগ এবং পরিকল্পনা এই জেলায় অব্যাহত রয়েছে। নোয়াখালী জেলায় উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে সড়ক ও যোগাযোগ ব্যবস্থায় আওয়ামী লীগ সরকারের রয়েছে সুদূর প্রসারী পরিকল্পনা। ইতোমধ্যে দুই হাজার একশো সত্তর কোটি টাকা ব্যয় কুমিল্লা থেকে নোয়াখালী বেগমগঞ্জ পর্যন্ত আঞ্চলিক মহাসড়ক চার লেনে উন্নীতকরণ প্রকল্পের কাজ চলমান। এছাড়াও বেগমগঞ্জ চৌরাস্তা থেকে সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত তেরো কিলোমিটার সড়ক চার লেনে উন্নীত করার প্রেক্ষিতে নয়শো সত্তর কোটি টাকা অনুমোদন করা হয়েছে। জেলার অন্তর্গত বিভিন্ন উন্নয়নমূলক কাজের মধ্যে সদর পৌর ভবন, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবন, জেলা দুদক কার্যালয়, বিভিন্ন থানার নতুন ভবন, ফায়ার সার্ভিস ভবন, উপকূলীয় আশ্রয় কেন্দ্র, উপজেলা ভবন, বিভিন্ন প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবন উল্লেখযোগ্য।
একরাম চৌধুরী এমপি হওয়ার কারণে আমাদের এলাকায় প্রচুর উন্নয়ন হয়েছে। হোল, তারপর রাস্তা ঘাট, কাঁচা রাস্তা পাকা।
আমাদের প্রিয় নেতা একরামুল করিম চৌধুরী এমপি ক্ষমতায় আসার আগে বিএনপির এমপি ছিল মোহাম্মদ শাহজাহান। ওনার আমলে বিভিন্ন সন্ত্রাস, ক্যাডার বাহিনী, টেন্ডার বাহিনী, চাঁদাবাজ, বনদস্যু সহ অনেক কিছু ছিল। আমরা রাত্রে ঘুমাইতে পারতাম না। দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আমাদের প্রিয় নেতা একরামুল করিম চৌধুরী এমপি ক্ষমতায় আসার কারণে আমরা সুবর্ণচরবাসী অনেক উন্নত হয়েছি।
দু হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে বাংলাদেশ আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসার পর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ার অঙ্গীকারে নোয়াখালী জেলাকে প্রথম শ্রেণীর মর্যাদা প্রদান, প্রাকৃতিক সম্পদ উত্তোলনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ, কোম্পানিগঞ্জ সন্দ্বীপ ক্রস ড্যাম নির্মাণের কাজ, স্বর্ণদ্বীপে সেনা ক্যাম্প স্থাপন, বেকারদের চাকুরি প্রদান, যোগাযোগ ব্যবস্থার অগ্রসর কর্মসূচি বাস্তবায়ন, উপকূলীয় অঞ্চলে যোগাযোগ ও অবকাঠামোগত উন্নয়নে পরিকল্পিত কর্মসূচি গ্রহণ, জেলার জলাবদ্ধতা নিরসনে তিনশো চব্বিশ কোটি আটানব্বই লাখ টাকা ব্যয়ে খাল পুনঃখনন কর্মসূচি গ্রহণ, কৃষি খাতে উন্নয়নের লক্ষ্যে ক্ষুদ্র সেচ প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, নোয়াখালী পাঁচ আসনের সংসদ সদস্য জনাব ওবায়দুল কাদের ও নোয়াখালী চার আসনের মাননীয় সংসদ সদস্য, নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব একরামুল করিম চৌধুরী।
আমার রাজনৈতিক চারণভূমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি নোয়াখালীর সর্বোচ্চ বিদ্যাপীঠ। বিগত দুই বছর ধরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আগত শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দকে অসামান্য সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিলেন নোয়াখালীর একরামুল করিম চৌধুরী এমপি। নোয়াখালীর এমন খণ্ড খণ্ড যে উন্নয়নের চিত্র, নোয়াখালীর যে রাজনীতির যে উন্নয়নের ধারা ইতিমধ্যে সমগ্র বাংলাদেশে আলোচিত এবং সমাদৃত। আসন্ন নোয়াখালী জেলা আওয়ামী লীগের সম্মেলনে তাই নোয়াখালীর তৃণমূল আওয়ামী রাজনীতির নেতাকর্মীবৃন্দ নোয়াখালীর জেলা আওয়ামী লীগের আওয়ামী রাজনীতির সিংহ পুরুষ, ভূমিপুত্র, জননেতা জনাব একরামুল করিম চৌধুরী এমপিকে আবারও সাধারণ সম্পাদক হিসেবে দেখতে চায়।
নোয়াখালী জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে আগত নেতাকর্মী, ডেলিগেট বৃন্দ, কাউন্সিলর বৃন্দ সহ সকলকে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নোয়াখালী সম্পর্কে সারা বাংলাদেশে এখন একটা পজিটিভ ইমেজ তৈরি হয়েছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের এই নোয়াখালী জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, সদর সুবর্ণচরের মাননীয় সংসদ সদস্য জননেতা একরামুল করিম চৌধুরীর সুদক্ষ নেতৃত্বের কারণে। আপনারা জানেন, আমাদের এই বিশ্ববিদ্যালয়ে বিগত ভর্তি পরীক্ষায় ছাত্রছাত্রী সহ অভিভাবক বৃন্দ সহ লক্ষাধিক লোকের আগমন ঘটেছে। জননেতা একরামুল করিম চৌধুরী এমপি অভিভাবক সহ সকলের জন্যই থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন এবং পরীক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে ফ্রি বাস সার্ভিসের ব্যবস্থা করেছেন। আমাদের এই বিশ্ববিদ্যালয়ে অবকাঠামোগত উন্নয়ন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য জননেতা একরামুল করিম চৌধুরী সবসময় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা করেছেন। আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নোয়াখালী সদর এবং সুবর্ণচর মাননীয় এমপি মহোদয় জনাব একরামুল করিম চৌধুরী এমপির নেতৃত্বে নোয়াখালী জেলা আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করছি আগামী বিশে নভেম্বর জেলা আওয়ামী লীগের সম্মেলনকে কেন্দ্র করে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি দেশরত্ন শেখ হাসিনার বিশ্বস্ত হাতিয়ার জননেতা জনাব ওবায়দুল কাদেরের দিক নির্দেশনা নোয়াখালী জেলাকে সুসংগঠিত করার জন্য জননেতা জনাব একরামুল করিম চৌধুরী নিরলসভাবে কাজ করে আসছেন দীর্ঘদিন। আমরা যারা ছাত্রলীগের কর্মী রয়েছি, আমরাও উনার নেতৃত্বে কাজ করে আসছি। আশা করি বিশ তারিখের সম্মেলন নোয়াখালীর ইতিহাসে এত বড় সম্মেলন আর কখনো হয়নি। নোয়াখালী না, সারা বাংলাদেশ দেখবে নোয়াখালীর জেলা আওয়ামী লীগ কতটুকু শক্তিশালী, নোয়াখালীর ছাত্রলীগ যুবলীগ কতটুকু শক্তিশালী। আপনাদের সবাইকে সেই সম্মেলনে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে এই বিশ তারিখের সম্মেলনের সফলতা কামনা করে শেষ করছি।
বাংলাদেশ আওয়ামী লীগ নোয়াখালী জেলা শাখা আগামী বিশে নভেম্বর সম্মেলনকে কেন্দ্র করে নোয়াখালী জেলা আওয়ামী লীগের উদ্যোগে নোয়াখালী জেলা আওয়ামী লীগের নির্দেশনায় এবং একরামুল করিম চৌধুরীর নির্দেশনায় আমরা নোয়াখালী জেলা যুবলীগ সম্মেলনের কে সহযোগিতা করার জন্য আমাদের যে নির্দেশনা দিয়েছে, আমরা কর্মীদেরকে নিয়ে সভা করেছি। বাংলাদেশ আওয়ামী লীগ নোয়াখালী জেলা শাখা জেলা আওয়ামী যুবলীগের পক্ষ থেকে আমরা নোয়াখালী জেলা আওয়ামী লীগের আগামী বিশে নভেম্বর জেলা আওয়ামী লীগের সম্মেলনের সফলতা কামনা করি। শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বপ্নের সোনার বাংলা গড়ার যে লক্ষ্যে, যে স্বপ্নকে নিয়ে বাঙালি জাতি যুদ্ধ করেছিল, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশে কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন, আগামী বিশে নভেম্বর নোয়াখালী জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। আমরা সেই সম্মেলনকে সফল এবং সার্থক করার জন্য আমরা নোয়াখালী জেলা যুবলীগ ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ নিয়েছি। আমরা তৃণমূল থেকে আজকে আমরা প্রত্যেকটি উপজেলা লেভেলে আমরা বর্ধিত সভা করেছি, জেলা বর্ধিত সভা করেছি। সেই সম্মেলনকে সফল এবং সার্থক করার জন্য আমরা রাত দিন অক্লান্ত পরিশ্রম করছি এবং যারা কেন্দ্র নেতৃবৃন্দ আসছেন তাদেরকে আমাদের নোয়াখালী জেলা যুবলীগের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী সালাম ও রক্তিম শুভেচ্ছা।
আমাদের আগামী বিশে নভেম্বর নোয়াখালী জেলা আওয়ামী লীগের সম্মেলন। আপনারা জানেন, প্রতি তিন বছর অন্তর আওয়ামী লীগের জেলা সম্মেলন, এটা একটা রীতি। সেই রীতির ধারাবাহিকতায় আগামী বিশ তারিখ আমাদের জেলা আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই সম্মেলনকে কেন্দ্র করে তৃণমূল পর্যায়ে নেতা কর্মীদের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাস, তা ভাষায় প্রকাশ করার মতো না। বঙ্গবন্ধুর মৃত্যুর পরে পঁচাত্তরের পরবর্তী সময় এটা আমাদের হাতছাড়া হয়ে যায়। দীর্ঘ একুশ বছর পরে আমরা একরামুল করিম চৌধুরীর নেতৃত্বে ওনাকে আমরা এই সদর সুবর্ণচর আসন থেকে আমরা ওনাকে সংসদ সদস্য নির্বাচিত করি। উনি নির্বাচনের আগে জনগণকে একটি কথা বলেছেন, আপনারা আমাকে একবার সুযোগ দেন, আমি নির্বাচিত হলে আমি এলাকার মানুষের জন্য আমার সারাটা জীবন আমি বিলিয়ে দেব। আজকে উনি ওনার কথা রেখেছেন। উনি তৃণমূল পর্যায় থেকে দলকে সংগঠিত করে আজকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, প্রত্যেকটি স্তরে আওয়ামী লীগ আজকে সংগঠিত। আর আমাদের আরেকজন প্রিয় নেতা, আপনারা জানেন, নোয়াখালীর কৃতি সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেতা ওবায়দুল কাদেরের নির্দেশনা অনুযায়ী আমাদের প্রিয় নেতা একরামুল করিম চৌধুরী দলকে সংগঠিত করে যাচ্ছেন।
উপমহাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বেই এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। বিশে নভেম্বর আমাদের নোয়াখালী জেলার সম্মেলন। এই সম্মেলনে আজকে নোয়াখালীর মানুষ উজ্জীবিত, বিশেষ করে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে নোয়াখালী রাজনীতিতে আমাদের নেতাকর্মীদেরকে যেভাবে নির্যাতনের শিকার হতে হয়েছে, পরবর্তীতে জননেতা একরামুল করিম চৌধুরী জেলা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নেওয়ার পরে আজকে তৃণমূলের ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে সম্মেলনের মাধ্যমে কাউন্সিল হচ্ছে এবং আমাদের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন আজকে শক্তিশালী হয়েছে। আমি সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে নোয়াখালী জেলা আওয়ামী লীগের এই সম্মেলনকে স্বাগত জানাই এবং সার্বিকভাবে সফল করার জন্য সকলের কাছে আহ্বান জানাই।
ঐতিহ্যবাহী নোয়াখালী জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন দুই হাজার উনিশ, যেটি আগামী বিশে নভেম্বর নোয়াখালীর ঐতিহ্যবাহী শহীদ ভুলি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আপনারা জানেন, নোয়াখালী জেলা একসময় বাংলাদেশের সতেরো জেলার এক জেলা, প্রাচীনতম জেলার একটি। দেশের অনেক বরেণ্য রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, শিল্পী, সাংস্কৃতিক অনেক লোক এই মাটিতে জন্মগ্রহণ করেছে। আর নিশ্চয় জানেন, বাংলাদেশ আওয়ামী লীগে আমাদের নেত্রী প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনার পরে দ্বিতীয় যিনি ব্যক্তি, আমাদের দলের সাধারণ সম্পাদক, তিনি এই মাটিরই কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা। একসময় বাংলাদেশ ছাত্রলীগের তিনি দুঃসময়ের সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমাদের নেতা জননেতা ওবায়দুল কাদের এই মাটির সন্তান। আজকে আমরা মনে করব আমরা অনেক বেশি গর্বিত, গৌরবান্বিত। তার জেলা নোয়াখালী, আমরা মনে করি তারও এখানে যথেষ্ট অবদান রয়েছে আমাদের দলের ঘুণে ধরা এই দলকে, কর্মীদেরকে সুসংঘবদ্ধ এবং চাঙ্গা করার জন্য। তিনি এ সম্মেলনে আসবেন প্রধান অতিথি হিসাবে। তাকে ঘিরেও উৎসাহ উদ্দীপনার কোনো অংশে কমতি নেই। সর্বশেষ আমরা যে কথাটা বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের এই দুজন মিলে যে কমিটি আমাদেরকে উপহার দিবেন, আমরা বিশ্বাস করি সেটা অবশ্যই যুগোপযোগী, সময় উপযোগী এবং শক্তিশালী একটি কমিটি এখানে অবশ্যই নির্বাচিত হবে এবং তাদের নেতৃত্বে আওয়ামী লীগ নোয়াখালীতে গত কয়েক বছর যেটা জয়ের ধারা ফিরে এসেছে, আমরা বিশ্বাস করি সে জয়ের ধারা অব্যাহত রেখে আগামী দিনে নোয়াখালী জেলা আওয়ামী লীগ আরো এই সম্মেলনের মাধ্যমে আরো বেশি সুসংগঠিত হবে, আরো শক্তিশালী ভিতের উপরে তাদের সাংগঠনিক কাঠামো দাঁড় করা বলে আমি বিশ্বাস করি।
আমাদের জননেত্রী শেখ হাসিনা যখন দুই হাজার আটে আমাদের নোয়াখালীতে সংসদ নির্বাচন হয়, তখন আমাদের বর্তমান এমপি একরামুল করিম চৌধুরী কিন্তু নোয়াখালীতে যে উন্নয়ন করেছেন শেখ হাসিনার নেতৃত্বে, উনি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আছে, ওনার নেতৃত্বে এবং একরামুল চৌধুরী আমাদের সদর সুবর্ণচরকে যেভাবে সাজিয়েছেন, বাংলাদেশের কোনো জায়গায় এত উন্নয়ন হয়েছে কিনা আমি জানি না। তবে আমি সদর সুবর্ণচরের রাস্তা দেখে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যা আছে, আপনি স্কুল, কলেজ, রাস্তা উন্নয়ন যে ফোর লেন হয়েছে আমাদের নোয়াখালীতে, যেটুকু উন্নয়ন করেছে এবং উন্নয়ন কাজে যতটুকু উনি সহযোগিতা করার সব সহযোগিতা আমাকে করছেন। বিশ তারিখের সম্মেলন, ত্রিবার্ষিক সম্মেলন, আমি বলবো ওনার নেতৃত্বে নোয়াখালী যে সম্মেলন সফল এবং সার্থক হবে এই প্রত্যাশা করছি।
আমাদের ঐতিহ্যবাহী নোয়াখালী জেলা আওয়ামী লীগের সম্মেলন আগামী বিশে নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে মাইজদী শহীদ বুলবুল স্টেডিয়াম। আমরা এই শহীদ বুলবুল স্টেডিয়াম এবং মাইজদী শহরকে যেভাবে নববধূর সাজে সাজিয়েছি, ইতিহাসে আমাদের সম্মেলন স্মরণীয় হয়ে থাকবে এবং গৌরব উজ্জ্বল ভূমিকা পালন করবে, এই দোয়া সকলের কাছে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে স্মরণ করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমাদের নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরী। আর এর সাথে সাথে আরো বলতে হবে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে উনি সংগঠিত করে রেখেছে। উনি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পরে আমাদের নোয়াখালীতে কোনো চাঁদাবাজি নেই, সন্ত্রাস নেই, মাদক নেই, ইফটিজিং নেই, কিছু নেই। উনি নিজ হাতে দমন করেছেন। আগামী যে বিশে নভেম্বর আমাদের জেলা আওয়ামী লীগের সম্মেলন হবে, এ সম্মেলনে বর্তমান যে নেতৃত্বের আছে সবাই, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরী, সভাপতি, ওরাই আবার পুনরায় আসুক, এটাই আমাদের প্রত্যাশা।
আব্দুল মালেক উকিলের মৃত্যুর পর নোয়াখালী আওয়ামী লীগের নেতৃত্বহীনতার কারণে নোয়াখালী আওয়ামী লীগ দিনে দিনে মুখ থুবড়ে পড়ে এবং এটা অনেকটাই বিএনপির স্বাধীনতা বিরোধীদের ঘাঁটি হিসেবে পরিচিত।
দুই হাজার চার সালে আমি যখন আসি সেক্রেটারি হিসেবে, তখন লেজুর ভিত্তিক রাজনীতি যারা করত তাদেরকে আমি বাদ দিয়ে স্বাধীনতার পক্ষে যারা বলিয়ান ছিল তাদেরকে নিয়ে আমি রাজনীতি শুরু করি। তখন থেকে আস্তে আস্তে রাজনীতি পরিবর্তন ঘটে এবং দুই হাজার আট সালের নির্বাচনে জননেত্রী শেখ হাসিনা আমাকে যখন নমিনেশন দেন, সেই নির্বাচনে আমরা জয়ের পর অ্যাকচুয়ালি বাংলাদেশ নোয়াখালী জেলা আওয়ামী লীগ ঘুরে দাঁড়ায় এবং সেই ধারাবাহিকতায় আজ আওয়ামী লীগের দুর্গে পরিণত হয়। এবং এটার জন্য আমার নোয়াখালী জেলা আওয়ামী লীগের শহর আওয়ামী লীগ এবং স্বেচ্ছাসেবক, যুবলীগ, ছাত্রলীগ সবাই গর্জে উঠে এবং তারা আমাকে সাপোর্ট দিতে থাকে। সেই সফলতার কারণে আজকে আবার নতুন তৃতীয়বারের মতো সম্মেলন হতে যাচ্ছে আমার সময়। এই সম্মেলনে আপনারা নিজেরাই দেখছেন সারা নোয়াখালী জাগ্রত হয়েছে এবং সারা নোয়াখালীর মানুষ আশান্বিত যে নতুন নেতৃত্ব পাওয়ার জন্য এবং নতুনভাবে আওয়ামী লীগ জেগে উঠবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নোয়াখালী জেলা আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন আসন্ন আগামী বিশ তারিখে ইনশাল্লাহ এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা আমরা কেউ কল্পনা করি নাই যে আওয়ামী লীগের এই পজিশন বর্তমানে শহীদ বুলু স্টেডিয়ামের মতো জায়গায় আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন হবে। আমরা আশা করি যে এই সম্মেলন হবে একটা ব্যতিক্রম ধর্মী সম্মেলন, এই বিশ তারিখের সম্মেলন হবে একটা উদাহরণ দেওয়ার মতো সম্মেলন, এই বিশ তারিখের সম্মেলন হবে একটা রিমার্কেবল সম্মেলন, এই বিশ তারিখের সম্মেলন হবে নোয়াখালী আওয়ামী লীগের ইতিহাসে মনে রাখার মতো একটা সম্মেলন হবে, যেটা হয়তো বাংলাদেশের কোথাও এটা হয়তো সম্ভব না হতে পারে। তো এটা একমাত্র সম্ভব হচ্ছে আমাদের নেতা যেন একরামুল করিম চৌধুরীর দ্বারাই। আমরা একরামুল করিম চৌধুরীর নেতৃত্বেই এই সম্মেলনের সফলতা কামনা করি।
নোয়াখালী জেলাকে ডিজিটাল জেলা হিসেবে রূপান্তরে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে নোয়াখালীতে একটি আন্তর্জাতিক বিমানবন্দর, একটি সমুদ্র বন্দর, যানজট নিরসনে বেগমগঞ্জ চৌরাস্তায় একটি ফ্লাইওভার, প্রাকৃতিক গ্যাস থেকে স্থানীয়ভাবে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, গ্যাস ভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলা এবং স্বল্প ও দীর্ঘমেয়াদী বিভিন্ন পরিকল্পনা বিদ্যমান।
জানে এই পৃথিবী স্বাধীনতার ছবি আঁকা আমাদেরই হাতে। দেখেছে এই দেশ নতুনের বেশ শত আলো ভরা রাতে।
পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। সময়ের লাগাম ধরে সামনে বাড়ো, সময়ের লাগাম ধরে সামনে বাড়ো।